ভারতবর্ষের ভারতরত্ন প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পঞ্চমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার দুপুরে কীর্ণাহার খাদি কেন্দ্রে ঘণ্টা দেড়েকের ব্যবধানে আয়োজিত হলো একটি স্মরণসভার। সেখানে হাজির ছিলেন প্রণব মুখোপাধ্যায়ের ভাগ্নে অতনু মুখোপাধ্যায়, ভারতীয় স্টেট ব্যাংকের ম্যানেজার পুলক চৌধুরী, খাদি ট্রেলারিং ট্রেনার বর্ণালী ঘোষ, খাদি কেন্দ্রের কোঅর্ডিনেটর অনিরুদ্ধ ঘোষ প্রমুখ। এদিন প্রণব মুখোপাধ্যায়ের স্মরণসভা উপলক্ষে উপস্থিত সকলেই স্মৃতিচারণ ও প্রণব মুখোপাধ্যায়ের প্রতি কৃতি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানান। প্রণব মুখোপাধ্যায়ের ভাগ্নে অতনু মুখোপাধ্যায় জানান, উনিশশো পঁচানব্বই সালে প্রণব মুখোপাধ্যায় ভারতীয় অর্থনীতিবিদ ছিলেন। সেই সময় বীরভূম জেলায় বেকার যুবক যুবতীদের স্বনির্ভর গড়ে তোলার জন্য কীর্ণাহারের খাদি কেন্দ্রটি উনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আজ তিনি না থাকলেও রয়ে গেছে একগুচ্ছ স্মৃতি।
আজকে আমাদের প্রতিষ্ঠানের অন্যতম প্রতিষ্ঠাতা ভারতরত্ন প্রয়াত প্রণব মুখোপাধ্যায়ের পঞ্চম মৃত্যুবার্ষিকীতে আমরা আজকে কিন্নারের খাদির পক্ষ থেকে একটা স্মরণসভার আয়োজন করেছি। এখানে উপস্থিত ছিলেন আমাদের আমাদের স্টেট ব্যাংকের ম্যানেজার বাবু পুলক বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং এখানে কোষাধ্যক্ষ অতনু বন্দ্যোপাধ্যায়, আমাদের খাদি কোষাধ্যক্ষ অতনু বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকল ছাত্রছাত্রী এবং কর্মীবৃন্দ আমরা এখানে একটা স্মরণ একত্রিত হয়ে একটা স্মরণসভার আয়োজন করলাম।
স্টেট ব্যাংকে একত্রিত হয়ে
এই যে পঞ্চমতম মৃত্যুবার্ষিকী, তা এখানে কিভাবে পালন করা হয়?
তার মেন মাল্যদান, পুষ্পার্ঘ,
হ্যাঁ, মাল্যদান মাল্যদান পুষ্প পুষ্পার্ঘ্য করে এবং স্মৃতিচারণ করে আমরা এই অনুষ্ঠান পালন করি।
স্মৃতিচারণ,
কি বার্তা দেবেন এখান থেকে?
এখান থেকে আমরা একটা বার্তা দিতে চাই যে উনি আমাদের এই প্রতিষ্ঠানটা করেছেন, সেটা এখানকার মানুষের উন্নতির জন্য, এখানকার যারা পিছিয়ে থাকা মহিলা আছে তাদের যাতে ভালো হয় বা ছেলে আছে তাদের যাতে তারা নিজেরা কিছু করে স্বনির্ভর করতে পারে, তার জন্য তিনি এই প্রতিষ্ঠানটাই করেছিলেন এবং আমরা সেইটাকে সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সকলে মিলে।
যে নিজের স্বনির্ভর হয় স্বনির্ভর হওয়ার তো সকলকে অনুরোধ, সবাই যেন আমাদের সকলকে অনুরোধ যে
হ্যাঁ,
আপনার নাম?
মানে আমাদের এখানে।
আমার নাম বর্ণালী ঘোষ, আমি এখানকার সেলাইয়ের একজন প্রশিক্ষিকা।
উনিশশো পঁচানব্বই সালে প্রণব মুখোপাধ্যায় যখন ভারতের অর্থমন্ত্রী ছিলেন, সেই সময় বীরভূম জেলার গ্রামের বেকার যুবক যুবতী এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েদের স্বনির্ভর গড়ে তোলার জন্যে এই প্রতিষ্ঠানটা উনি স্থাপন করেছিলেন। এই প্রতিষ্ঠানটা তখন থেকে বীরভূম জেলাতে বটে, আশেপাশে বিভিন্ন জেলার তরুণ ছাত্রছাত্রী, বেকার যুবক যুবতী, তাদের সবাইকে বিভিন্ন ধরনের হাতের কাজ শিখিয়ে তাদের স্বনির্ভর করে তোলার একটা পরিকল্পনা উনি নিয়েছিলেন। তখন থেকে এই প্রতিষ্ঠান তার স্বপ্নটাকে পূরণ করার জন্য নিরলসভাবে কাজ করে চলছে। এই প্রতিষ্ঠানটার সৌজন্যে প্রায় দশ হাজারের উপর প্রশিক্ষণার্থী এখান থেকে ট্রেনিং নিজেরা বিভিন্ন জায়গাতে একটি করে শিল্প স্থাপন করে তাদের বেকারত্ব ঘুচিয়েছে। আমাদের এই প্রতিষ্ঠান এই সম্পর্কে আমাদের প্রতিষ্ঠানের কর্মীরা বছর ভোর ধরে বিভিন্ন জায়গায় আমাদের প্রতিষ্ঠানের কাজকর্ম সম্পর্কে সচেতন করে। এই জন্য তারা শিবির তৈরি করে। আমাদের প্রতিষ্ঠানের উদ্দেশ্য এগুলো ওদেরকে বিস্তারিত বুঝিয়ে বলেন। তার ফলে তারা এখানে সে ট্রেনিং নেয়। ট্রেনিংয়ের ফলে আমাদের এই প্রতিষ্ঠানে কেন্দ্রীয় সরকারি Khadi and Village Industry Commission থেকে একটি করে প্রশংসাপত্র দেওয়া হয় এবং কোনো কোনো ট্রেনিংয়ের বিষয়ে একটা নির্দিষ্ট ভাতাও তাদেরকে ট্রেনিং চলাকালীন দেওয়া হয়। ঠিক আছে, প্রণব মুখোপাধ্যায় চেয়েছিলেন সব বেকার যুবক যুবতীকে যেহেতু চাকরি বাকরি দেওয়া সম্ভব নয়, তাই তারা একদম নিষ্ক্রিয় বসে না থেকে যাতে তারা নিজেরাই নিজেদের শিল্প গড়ে তুলে আর্থিকভাবে সামাজিকভাবে স্বনির্ভর হতে পারে, তার উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটা তৈরি করছেন। আমি
আজকের দিনে কি বলবেন?
আজকের দিনে আজ থেকে পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে ভারতবর্ষের যা অবস্থা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই অবস্থার পরিপ্রেক্ষিতে তার অভাবটা আমরা খুব ভালোভাবে অনুভব করতে চাইছি। যে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে একটা পর একটা নষ্ট করে দেওয়া হচ্ছে, উনি এর মধ্যে সবসময় সক্রিয় ছিলেন। উনি থাকলে নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা করতেন।
আমি একবার বৈশাখ মাসে নিয়ম সেবার মাস, তো আমি এসেছিলেন বৈশাখ মাসে, আমি জিজ্ঞেস করলাম কাকাবাবু আমি এই কাজটা কোনো ঠাকুরের ব্যাপারে কোন জায়গাটায় করবো? উনি একদম এক সেকেন্ডের মধ্যে বলে দিলেন যে তুমি এই জায়গাটায় করো। মানে ওনার চিন্তা ভাবনা করার ক্ষমতা এটা হচ্ছে এটা সবাই জানেন, কারণ উনি একদম গ্রামের ছেলে ছিলেন একদিন, তারপর উনি রাজনীতিতে উঠেছেন। কারণ তার ব্যক্তিত্ব সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই।
আর ওনার মানে সামাজিক যে কাজগুলো, এই দুর্গাপুজোতে উনি আসতেন আসতেন, তার মাঝে সুযোগ পেলে আসতেন। দুর্গাপুজো এসে গরিব দুঃখীরা খেয়েছে কিনা এগুলো উনি খুব খবর নিতেন এত কাজের মধ্যেও। আবার একবার দেখেছি বৃষ্টি হচ্ছিল পুজোর সময়, তা সাংবাদিকরা এসছে, তাদেরকে উনি নজর রেখেছেন। তাদেরকে আমাদেরকে আমাদের মতো লোকজনকে বলে যাচ্ছে যে তোমরা ছাতা নিয়ে ওনাদেরকে গাড়িতে তুলে দিয়ে এসো, তুলে দিয়ে এসো, ওনারা তো না ভিজে। এইসব চিন্তা ভাবনাগুলো উনি এত মহান ব্যক্তি ছিলেন এবং এত বড় দায়িত্ব পালন করেছেন, অথচ এত ছোট ছোট কাজগুলোকে উনি নজর রেখেছেন, এগুলো তো খুব দেখে ভালো লাগে।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।